জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা জানিয়ে আজকে বিশেষ একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে হনুমানজিকে কেন্দ্র করে। তো হনুমানজির বিশেষ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পাচ্ছি মঙ্গলে মঙ্গলময় কীভাবে হতে চলেছে এবং বজরংবলীর কৃপায় মঙ্গলে লাভবান হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকা। তো এই রাশির জাতক জাতিকারা কোনগুলি রয়েছেন সমস্তটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জানবো, তার আগে বলে নিই আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, ইউনিভার্সকে কেন্দ্র করেও, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও ভিডিও করা হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মঙ্গলে হনুমানজির কৃপায় জীবনে বড় কিছুর লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে ৫ রাশির জাতক জাতিকাদের জীবনে। 24শে জুন মানে মঙ্গলবার আজ এই এবং আষাঢ় মাসের চতুর্দশী তিথি। এমন পরিস্থিতিতে দেবতা হবেন বজরংবলী। এই দিন চন্দ্র বৃষ রাশিতে পড়ে মিথুন রাশিতে গমন করবেন, বৃষ রাশিতে পড়ে মিথুন রাশিতে গমন করবেন। এর ফলে বুধ পোষ্য নক্ষত্রের প্রবেশ কিন্তু করবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ক্ষেত্রে দিনের অধিপতি গ্রহ মঙ্গল চন্দ্রের চতুর্থ ঘরে অবস্থান করবে এবং কেন্দ্রে যোগ কিন্তু তৈরি হতে চলেছে। চন্দ্র সূর্যের দ্বাদশ ঘরে কিন্তু অবস্থান করবে এবং বরিষ্ঠ যোগ কিন্তু তৈরি হবে। এই দিন বজরংবলীর কৃপায় কুম্ভ রাশি সহ ৫টি রাশি জাতক জাতিকাদের কিন্তু লাভবান হতে চলেছেন। তো এই ৫টি রাশির জাতক জাতিকারা কে কে রয়েছেন সেটিই থাকছে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এই ৫টি রাশির জাতক জাতিকাদের কেরিয়ার থেকে শুরু করে ব্যবসা পর্যন্ত লাভের সুবিধা পাচ্ছেন এবং আপনারা হনুমানজির কৃপায় অনেক সুন্দর ভবিষ্যৎ কিন্তু উপভোগ করতে পারবেন। মঙ্গলবার হওয়ায় দিনটি কিন্তু হনুমানজির উদ্দেশ্যে উৎসর্গ করা হচ্ছে। এমন পরিস্থিতিতে দিনটি শুরুই কিন্তু দিনটির গুরুত্ব আরও বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই দিন জন্মগ্রহণকারী জীবনে উচ্চ পদস্থান এবং সম্মান পাবেন বলেও মনে করা হচ্ছে। এমন পরিস্থিতিতে মঙ্গলবার বরিষ্ঠ যোগ এবং বজরংবলীর আশীর্বাদ কুম্ভ রাশির সহ ৫টি রাশি জাতক জাতিকারা যেমন পাচ্ছেন, তাদের কেরিয়ারে কিন্তু শুভ যোগ আসছে, শুরু হচ্ছে ব্যবসায় ভালো সফলতা পর্যন্ত কিন্তু বিশাল সুবিধা পাবেন। আপনি আয়ের নতুন উৎস পাবেন এবং আয়ের বৃদ্ধিও পাবেন। এর সঙ্গে পরিবারের আনন্দ পরিবেশ থাকবে। চলুন মঙ্গলবারের ভাগ্যবান রাশিগুলির সম্পর্কে একটু জেনে নেওয়া যাক যে মঙ্গলবারের যে ভাগ্যবান রাশিগুলি রয়েছে তার মধ্যে কোন কোন রাশি রয়েছে, কোন কোন রাশির কি কি ফল রয়েছে, সম্পূর্ণই কম বেশি আমরা জানার চেষ্টা করব। প্রথমত রয়েছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু মঙ্গলবারটি আয় বৃদ্ধির সুযোগ আসবে এবং আপনার কেরিয়ার থেকে কিন্তু শুরু করে যে কোনো জায়গায় ব্যবসা থেকে শুরু করে উপার্জনের সুযোগ পাবেন এবং আপনার কঠোর পরিশ্রমে কিন্তু সেগুলি কাজে লাগবে এবং কাজে লাগাতে সক্ষম হবেন। আপনি আপনার কাজগুলি কিন্তু সম্পন্ন করার কিন্তু জন্য সাহসী সিদ্ধান্ত নিতে দ্বিধা বোধ করবেন না বলে মনে করা হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের। ওভারঅল দেখা যাচ্ছে হনুমানজির কৃপায় মেষ রাশি জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত ভালো লাভ করতে পারবেন। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু আর অন্যথা হচ্ছে না। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য প্রত্যাশায় চেয়েও ভালো কাটতে পারে বা কাটতে চলেছে। বিদেশ থেকে আরও লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার রপ্তানি আমদানি সম্পর্কিত কোনো কিছু হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অতিরিক্ত সুবিধা পেতে পারেন। এর পাশাপাশি শিক্ষার্থীদের জন্য কিন্তু একটি অনুকূল দিন কিন্তু হতে চলেছে এবং যারা পড়াশোনা করছেন পরীক্ষার্থীদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কিন্তু ভালো হতে চলেছে এই মঙ্গলবারের পর থেকে। আপনাদের জন্য কিন্তু বজরংবলী অনেক কিছু নিয়ে এসছে। এর সাথে সাথে রয়েছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদেরও কিন্তু মঙ্গলবার এই আজকের দিনটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। আপনি কর্মক্ষেত্রে প্রত্যাশিতভাবে সহায়তা পাবেন। সরকার এবং প্রশাসন সম্পর্কিত কোনো কাজে কিন্তু সফলতা আসবে। আপনি কোনো সরকারি চাকরি বা সরকারি বেতনপ্রাপ্ত যদি হয়ে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে পরিচিতি কিন্তু হতে পারে আপনাদের এবং যার সাহায্যে আপনি ভবিষ্যতে সুসুবিধা যে কোনো ক্ষেত্রে কিন্তু পেতে পারেন বলেও মনে করা হচ্ছে। ওভারঅল দেখা যাচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদেরও কিন্তু ব্যবসা থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে আপনাদের ভবিষ্যৎ জীবন কিন্তু অনেকটাই সুন্দর হতে চলেছে আজকের দিনের পর থেকে বজরংবলীর কৃপায়। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও মঙ্গলবার এই আজকের দিনটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। আপনি আপনার ব্যবসাকে নতুন দিকে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। এর জন্য আপনি আমূল পরিবর্তন কিন্তু আপনার জীবনে কিন্তু সুন্দরভাবে দেখতে পাবেন। সবুজ সংকেত কিন্তু দেবে। এর সঙ্গে আপনি আপনার চিন্তা ভাবনার পরিবর্তন আনার জন্য এবং আপনার আরও ব্যবহারী হওয়ার চেষ্টা কিন্তু আপনার জন্য করতে হবে। ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো ফল দিতে চলেছে। এবং আজকের ফাইনাল রাশি, তার সাথে সাথে কুম্ভ রাশি, তার সাথে সাথে কিন্তু আমাদের হনুমানজির অত্যন্ত প্রিয় রাশি কুম্ভ রাশি। তো এই কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকছে আজকের এই মঙ্গলবারের বিশেষ একটি চমক। তো এই মঙ্গলবারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যবান হতে চলেছে। আপনি সম্পত্তি সম্পর্কিত সুবিধা পেতে পারেন। আপনি যদি রিয়েল এস্টেটের বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন সেই ক্ষেত্রে বা তাহলে আপনি অতিরিক্ত সুবিধা পেতে পারেন। আপনি সৃজনশীল চিন্তাভাবনাকে উৎসাহিত করবেন এবং আপনি এর থেকেও উপকৃত হবেন। এর সঙ্গে আপনি প্রযুক্তিগত মাধ্যমগুলিকে অগ্রাধিকার দেবেন বলেও মনে করা হচ্ছে এবং আপনার ব্যবসার প্রচার জন্য আপনার জীবনে কৌশলগুলি ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আপনার অতীতের প্রচেষ্টাও কিন্তু আপনার উপকারে আসবে। আপনার বাহন সুখের ইচ্ছা যদি থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই সময়টির পর থেকে কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ছিল পাঁচটি রাশি জাতক জাতিকাদের ভবিষ্যৎবাণীর কিছু বিষয়বস্তু। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। কমেন্টে জয় বজরংবলী, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে আজকের মতন এখানে বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন এখানে বিদায় জানাবো সকলকে। আজকের মতন রাধে রাধে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে জয় বজরংবলী লিখে যেতে ভুলবেন না।